আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বিকাশ থেকে নগদে টাকা পাঠাতে হয়, কিভাবে নগদ থেকে বিকাশে টাকা পাঠাতে হবে, কিভাবে rocket থেকে বিকাশে নগদে টাকা পাঠানো যাবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আদৌ বিকাশ থেকে নগদে, নগদ থেকে বিকাশে, rocket থেকে বিকাশে টাকা পাঠানো সম্ভব কিনা, বা কবে থেকে টাকা পাঠানো যাবে, বা আদৌ টাকা পাঠানো সম্ভব হবে কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা অনেক দিন থেকে চাচ্ছিলাম বিকাশ থেকে নগদে টাকা পাঠাতে, অথবা নগদ থেকে বিকাশে টাকা পাঠাতে, অথবা বিকাশ থেকে rocket এ, rocket থেকে বিকাশে বা নগদে টাকা পাঠাতে চাচ্ছিলাম। তো আমাদের সকলের আশা পূরণ করার লক্ষ্যে বিটিআরসি কিন্তু অলরেডি তারা ঘোষণা করে দিয়েছে যে মোবাইল ব্যাংকিং অপারেটরগুলো যেমন bkash, nagad, rocket, তারা চাইলে কিন্তু বিনিময় লেনদেন করতে পারে, অর্থাৎ MFS যে সিস্টেম বা সার্ভিস সেটি কিন্তু ব্যবহারের মাধ্যমে তারা কিন্তু এক মোবাইল ব্যাংকিং অপারেটর থেকে অন্য মোবাইল ব্যাংকিং অপারেটরে কিন্তু তারা টাকা পাঠাতে পারবে, এবং কি পরিমাণ চার্জ বা খরচ কাটা হবে তার হিসাব হিসাবও কিন্তু আমরা দেখছিলাম। তো বর্তমানে এটি সম্ভব কিনা সেটি আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দেব যে আমরা আসলে বিকাশ থেকে rocket এ, rocket থেকে নগদে বা বিকাশে টাকা পাঠাতে পারবো কিনা। তো আমরা সকলে জানি বিটিআরসি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে মোবাইল ব্যাংকিং অপারেটরগুলো চাইলে কিন্তু তারা বিনিময় প্রথা চালু করতে পারবে, MFS service চালু করতে পারবে। তো যখন চালু করার সময় আসলো, অর্থাৎ নভেম্বর মাসে, এই নভেম্বর মাসে দু হাজার পঁচিশে কিন্তু চালু করার কথা ছিল মোবাইল ব্যাংকিং অপারেটরগুলোর, কিন্তু যখন তাদের কাছে এটি জানতে চাওয়া হলো bkash, nagad, rocket এর কাছে, তখন জানা গেল যে bkash আসলে প্রস্তুতি নিচ্ছে। নগদের কাছে যখন জানতে চাওয়া হলো তারা জানালো যে তারা এখনও এই মুহূর্তে বিনিময় প্রথা বা MFS service দেওয়ার যোগ্য না, বা তারা এটি এখনও চালু করতে পারছে না। তো আমরা এখানে যেটি আসলে জানতে পারলাম যে বিটিআরসি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে যে চাইলে মোবাইল ব্যাংকিং অপারেটরগুলো কিন্তু বিনিময় প্রথা বা MFS সেবা প্রদান করতে পারে, কিন্তু মোবাইল ব্যাংকিং অপারেটরগুলো কিন্তু এটিতে রাজি হচ্ছে না। কেন রাজি হচ্ছে না সেটি আমরা স্পষ্ট জানি না। হয়তো এই সিস্টেম চালু হলে হয়তো বিকাশের অসুবিধা হতে পারে বা নগদের কোনো অসুবিধা হতে পারে, বা তাদের যে বিজনেস বা ব্যবসায় লাভ কম বেশি হতে পারে, হয়তো সে কারণে তারা অনেক স্টাডি বা গবেষণা করে হয়তো এই সার্ভিস বা সিস্টেমগুলো আগামীতে চালু করবে। তো এই মুহূর্তে যেটা আমরা জানতে পারলাম যে এই মুহূর্তে আসলে MFS সেবা বা সার্ভিস প্রদান করা মোবাইল ব্যাংকিং অপারেটরগুলোর পক্ষে সম্ভব হচ্ছে না। তারা সময় নিতে চায়, সময় নিয়ে এই সার্ভিসটি তারা কিন্তু চালু করতে চায়। তো আশা করা যায় ভবিষ্যতে এই সার্ভিসটি অবশ্যই চালু হবে, সেটা দেরিতে হোক বা তাড়াতাড়ি হোক, আমরা এই সার্ভিসটি অবশ্যই উপভোগ করতে পারবো।